ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিল নামখানার ছাত্র। বাংলা ভাষা নিয়ে আমাদের গর্বের শেষ নেই, আর এই বাংলা ভাষাকে শ্রদ্ধা জানিয়ে একদিনে একই সাথে পাঁচটি ভিন্ন ঘরানার কাব্যগ্রন্থ প্রকাশ করে নামখানার ছাত্র ধ্রুব বিকাশ মাইতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিলেন। পড়াশোনার পাশাপাশি বর্তমানে ধ্রুব বিকাশ এখন পশ্চিমবঙ্গ সরকারের বাংলা সহায়তা কেন্দ্রে কর্মরত। মা আরতি মাইতি এসএসকে স্কুলের শিক্ষিকা এবং বাবা অলোকবরণ মাইতি সিক্স ডক্টরের আধিকারিক। ছোটবেলা থেকেই ধ্রুবর লেখালেখির একটা প্রবণতা ছিলই। আন্তর্জাতিক কলকাতা বইমেলা দু হাজার উনিশে প্রথম কাব্যগ্রন্থ অনুপমার হাত ধরে আত্মপ্রকাশ করেন। তারপরে থেমে থাকেননি, একের পর এক কাব্যগ্রন্থ লিখে চলেছেন। ধ্রুবর কথায়, বাংলা ভাষাকে উৎসর্গ করে ভিন্ন ঘরানার পাঁচটি কাব্যগ্রন্থ একই দিনে প্রকাশ করে ইন্ডিয়া বুক অব রেকর্ডসের প্রশংসাপত্র পাই।
আমি হচ্ছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমার নাম উঠেছে। এই নাম ওঠা মানে যে দরুন নাম উঠেছে সেটা হচ্ছে পাঁচটি কাব্যগ্রন্থ একসাথে প্রকাশ এবং তা হচ্ছে ভিন্নধর্মী, ভিন্ন ঘরানার কাব্যগ্রন্থ।
আমি এই বিষয়ে একটু পরে আসবো। আপনি এই যে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে আপনার নাম উঠেছে, তো এইটা আপনি কি ছোটোবেলা থেকে আপনার যদি ধরা যায় প্রথম একদম ছোটোবেলা থেকে লেখাপড়া আপনি কোন জায়গা থেকে শুরু করেছেন, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নামখানা ব্লকে দেবনগর গ্রামে, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে। আমি আমার মা একজন এসএসকে শিক্ষিকা, মার কাছেই আমার প্রাথমিক স্কুল জীবন শেষ করার পর দেবনগরের ক্লাস ফাইভ এবং সিক্স থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত আমি মৌসুনী কোঅপারেটিভ হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক সম্পূর্ণ করেছি, যেটা হচ্ছে মৌসুনী দ্বীপ নামখানা ব্লকে।
এই যে প্রত্যন্ত গ্রামে আপনার ছোটো ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই যে আপনার কাব্যগ্রন্থ লেখা বা একটা বই লেখা, এই যে জায়গাটা, এটা কিভাবে আপনার মনের মধ্যে এলো?
মানে প্রথমত হঠাৎ করে লিখতে পারিনি, প্রথমত লেখার চেষ্টা করেছি, এখনও চেষ্টা করছি। এবার সেই দরুন প্রথম যখন আমি লিখি সেখানে কিছু কিছু ভালোবাসা, যে একটা লেখা, এক লেখার প্রতি অনেকের তো ভালোবাসা থাকে, এবারে সেই ভালোবাসার দরুন অনেক শিক্ষক, অনেক শিক্ষিকা আমাকে খুব ইন্সপায়ার করেছেন। তারা আমার কবিতা সবার সামনে তুলে ধরেছেন। সেই তুলে ধরা থেকে আমার নিজস্ব মনে একটা উদ্দীপিত ভাবনা সৃষ্টি হয় যে আমাকে লিখতে হবে। এই এরকমভাবেই আমি তারপরে পরবর্তীতে বিভিন্ন পত্রপত্রিকায় লেখা পাঠিয়েছি এবং বাংলাদেশেও আমার কয়েকটা লেখা, অনেক লেখা প্রকাশিত হয়েছে, বিভিন্ন সংকলন প্রকাশিত হয়েছে। এবং সেখান থেকে দাঁড়িয়ে পরে ভাবলাম যদি আমি সংকলন না লিখে যদি একটা কাব্য, নিজস্ব কাব্যগ্রন্থ প্রকাশ করি তাহলে আরও মানুষের মনে একটা ভালোবাসার জায়গা করে নিতে পারবো। এই তারপরে নিজস্ব কাব্যগ্রন্থ একটা প্রকাশ করলাম, একক কাব্যগ্রন্থ। তারপর পর থেকে এই একক কাব্যগ্রন্থ প্রকাশ চার পাঁচটা হয়ে যাওয়ার পর পরে ভাবলাম যদি এই একটা একটা না করে যদি একসাথে পাঁচটা ছটা এইরকম করতে পারি তাহলে আরও হয়তো নিজস্ব ভালোবাসা তৈরি হতে পারে, নিজের প্রতি নিজের একটা আত্মবিশ্বাস সেরকমভাবে দীর্ঘায়ু লাভ করতে পারে। এবারে সেই রকমভাবেই আমি এগোতে চাইছি এবং এগোতে পারব।
কাব্যগ্রন্থগুলি হল অথবা জলচক্র, বোতাম বিশ্বাসের মতো, বান্ধবী, পাথর চাপা চিৎকার এবং চাঁদ হাতে কুরুক্ষেত্র।
আচ্ছা, আপনার ভাই ধ্রুব বিকাশ এত বড় একটা সাফল্য, এই বিষয়ে আপনি কি বলবেন?
ওর এই সাফল্যে আমরা খুবই আনন্দিত, আমাদের পরিবারও খুবই আনন্দিত। তো ও আরও এইভাবে বই লিখিয়ে এগিয়ে যাক, এটা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক।
আচ্ছা, এই যে আপনাদের ফ্যামিলির মধ্যে বা আপনাদের বাড়ির মধ্যে এই যে এত সুন্দর একটা বই লেখার চর্চা বা এত সুন্দর একটা নাম করা একটা জায়গায় একটা সম্মান পাওয়া, এই বিষয়ে কি আপনারা আগে কোনো কিছু ভেবেছিলেন?
না, আমরা কোনো দিনই ভাবিনি ও এই জায়গায় পৌঁছবে। ও নিজে থেকেই পৌঁছেছে, বা আমাদের বাড়িতে এই রকম সাহিত্যচর্চা কি বই লেখা কেউই করেনি। তো ওর সমস্ত সাফল্যটা ও একাই, শুধু আমরা পাশেই থেকেছি, কিন্তু জানি না যে কোনো দিন ও এর এতটা ভালো বই লেখে বা এতটা বই লিখে ও এরকম ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে নাম করবে, এটা আমরা কোনো দিনই ভাবতে পারিনি। এটা আমাদের কাছে গর্বের।
আগামী দিনে ভাইয়ের কাছে কি আশা রাখেন?
ও আরও এইভাবে বই লিখে আরও অনেক দূর পৌঁছে যাক, এটা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক, একজন কবি হিসেবে যেন ও সবার কাছে পরিচিতি হোক, এটাই জানতে চাই, আর কিছুই ওর কাছে আশা নেই।
আপনার নাম?
আমার নাম রুম্পা পিয়াদা।
Bureau report, Durnibar Bangla news.